ভূমি উন্নয়ন কর প্রদান করতে যে আপনারা অনেকে পাসওয়ার্ড ভুলে যান, তো ভূমি উন্নয়ন করের পাসওয়ার্ড আপনি কিভাবে পুনরুদ্ধার করবেন সেটা আজকে সম্পূর্ণ সিস্টেমটা দেখিয়ে দিব। আর হচ্ছে ভূমি উন্নয়ন কর পাসওয়ার্ড পুনরুদ্ধার করার জন্য আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে ভূমি উন্নয়ন করের আবেদন করেছিলেন সেই মোবাইল নাম্বারটি লাগবে। তো সেজন্য হচ্ছে আপনাদেরকে মোবাইল নাম্বারটি সঙ্গে নিতে হবে, নিয়ে হচ্ছে আপনারা চলে যাবেন কোথায়, ভূমি উন্নয়ন কর ওয়েবসাইটে। তার আগে বলবো, আপনারা যারা এই ক্যাটাগরির নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাচ্ছি হচ্ছে কম্পিউটার স্ক্রিন, আর হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা পাসওয়ার্ডটি পুনরুদ্ধার করবেন। আপনি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে আসার পরে হচ্ছে এখান থেকে আপনাকে লিখতে হবে ভূমি উন্নয়ন কর। লেখার সাথে সাথে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখেছি ভূমি উন্নয়ন কর প্রথমে একটি ওয়েবসাইট সাজেস্ট করেছে। তো আমরা এই ওয়েবসাইটে চলে যাব। এখানে যাওয়ার পরে হচ্ছে আমাদেরকে ভূমি উন্নয়ন করের যে মূল ওয়েবসাইট সেখানে নিয়ে যাবে। সেখানে যেতে একটু সময় লাগতে পারে, যদি সার্ভার ব্যস্ত থাকে তাহলে একটু সময় নেবে। তো আমরা এখানে আসার পরে এখান থেকে নাগরিক অবলিক সংস্থা লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে লগ ইনে চাপ দেবো। চাপ দেওয়ার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি অপশনে নিয়ে আসছে। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি নাগরিক অবলিক সংস্থা। তো সংস্থার কাজ আমাদের নেই, যেহেতু আপনার ব্যক্তিগত, তো আপনি এখান থেকে নাগরিক অপশনটা সিলেক্ট করা রাখবেন। এটা ডিফল্টভাবে সিলেক্ট করাই থাকে। এখানে আসার পরে হচ্ছে আপনি একটু নিচে চলে যেতে হবে। নিচে আসার পর হচ্ছে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ভুলে গেছেন। তো আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন অপশনে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনি আপনার যে মোবাইল নাম্বারটি দিয়ে নাগরিক লগ ইন করেছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। এখানে দেওয়ার পরে আপনার মোবাইলে একটি 6 সংখ্যার কোড চলে যাবে। তো আমরা এখান থেকে দেওয়ার পরে হচ্ছে এগিয়ে যান অপশনে আমরা ক্লিক করব। এগিয়ে যান অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে একটি কোড চলে যাবে এবং সেই 6 সংখ্যার কোডটি আপনাকে এখানে বসাইতে হবে। 6 সংখ্যার কোডটি বসানোর পরে হচ্ছে আপনাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো পাসওয়ার্ডটি ক্রিয়েট করার পরে হচ্ছে আপনার কাজটি কমপ্লিট হয়ে যাবে। এরপর হচ্ছে আপনি ভূমি উন্নয়ন কর দেওয়া অন্যান্য যে কাজগুলো করা সেগুলো করতে পারবেন। তো আমাদের ফোনে পাসওয়ার্ডটি চলে আসছে এবং হচ্ছে আমরা পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। পাসওয়ার্ডটি নির্ভুলভাবে বসানোর চেষ্টা করবেন। নির্ভুলভাবে বসিয়ে সাবমিট করুন অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে সাবমিট করুন অপশনে ক্লিক করে দিব। সাবমিট করুন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে পাসওয়ার্ড সেট করার জন্য বলা হচ্ছে। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটি সেট করব। পাসওয়ার্ডটি সেট করার জন্য আপনাকে প্রথমেই ক্যাপিটাল লেটার দিতে হবে, তারপর হচ্ছে স্মল লেটার দিতে হবে। আপনি দেখেন নিচে কিন্তু কিছু রেস্ট্রিকশন দেওয়া আছে এবং হচ্ছে ক্রাইটেরিয়া দেওয়া আছে, ক্রাইটেরিয়া ফুলফিল করে আপনাকে দিতে হবে। যেমন পাসওয়ার্ড সর্বনিম্ন 8 ডিজিটের হতে হবে, পাসওয়ার্ডে অন্তত একটি বড় হাতের অক্ষর হতে হবে, তারপর হচ্ছে পাসওয়ার্ডে অন্তত একটি ছোট হাতের অক্ষর থাকতে হবে, পাসওয়ার্ডে অন্তত একটি সংখ্যা থাকতে হবে, পাসওয়ার্ডে একটি অন্তত বিশেষ অক্ষর থাকতে হবে। যেমন বিশেষ অক্ষর কি? বিশেষ অক্ষর হচ্ছে আপনার @ হ্যাশ বা স্টার, যে কোনো একটা থাকতে হবে, বিশেষ সংখ্যা দিলে হচ্ছে আপনার পাসওয়ার্ডটি স্ট্রং হবে এবং হচ্ছে এই পাসওয়ার্ডটি দিয়ে আপনি কনফার্ম করতে পারবেন। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটি লিখে দিব। পাসওয়ার্ডটি লিখে আমরা পাসওয়ার্ড হালনাগাদ করুন অপশনে ক্লিক করব। তো পাসওয়ার্ডটি লেখার পরে আপনি যেই যেই শর্তটা পূরণ করবেন সেই লেখাগুলো গ্রিন কালার হয়ে যাবে এবং হচ্ছে যেটা আপনি দেন নাই সেটা কিন্তু অলরেডি অপশন থাকবে, অর্থাৎ রেড কালার থাকবে। তো আপনি এখান থেকে এক্সট্রা লেটারটা যুক্ত করে এক্সট্রা ফাংশন যুক্ত করে আমরা পাসওয়ার্ড হালনাগাদে চলে যাব। আমরা এখন হচ্ছে পাসওয়ার্ড হালনাগাদে ক্লিক করব। পাসওয়ার্ড হালনাগাদ করলে হচ্ছে আমাদের পাসওয়ার্ডটি একদম চেঞ্জ হয়ে যাবে এবং হচ্ছে পরবর্তীতে আপনি যদি কখনো লগ ইন করেন তাহলে হচ্ছে আপনি এই পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তো আমরা পাসওয়ার্ড হালনাগাদ করুন অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সেভ পাসওয়ার্ড। আপনি যদি চান আপনার এই পাসওয়ার্ডটি সেভ করে রাখতে তাহলে হচ্ছে এখান থেকে সেভ অপশনে ক্লিক করবেন, আর যদি পাসওয়ার্ড সেভ করার প্রয়োজন না হয় তাহলে হচ্ছে আপনার এখান থেকে নেভার অপশনে ক্লিক করে দিবেন। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটি সেভ করে দিলাম এবং হচ্ছে আপনার প্রোফাইলের যে নাম সেই নামটা কিন্তু উপরে দেখাবে। আপনি সঠিক যদি আপনার অ্যাকাউন্টে লগ ইন করে থাকেন তাহলে হচ্ছে নামটি দেখে আপনি নিশ্চিত হতে পারবেন। আপনারা যারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে আপনাদের প্রয়োজনীয় নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আমাদের চ্যানেলে আমরা আপলোড করে থাকি। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।